অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল একটি ভার্চুয়াল সভা করেছে। সেই ভার্চুয়াল সভার মূল উদ্দেশ্য ছিল দেশের একটা অপবিত্র সরকার, যে সরকার ক্ষমতায় আসার পর গোটা দেশের মানুষকে একটা কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্যে ঠেলে দিচ্ছে। কাজল বলার সময় ঠিকই বলছিল, একেবারে হিটলার কায়দায়, হিটলারের বয়ানে, হিটলারি মানসিকতা নিয়ে দেশের মানুষকে একদিকে কিভাবে ধর্মের গুলি খাওয়ানো যায়, অন্যদিকে কিভাবে ব্যতিব্যস্ত করা যায়, সেই চেষ্টা দেশের সরকার করছে। এবং দেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার, দেশের মানুষের যে নাগরিকত্ব, সেটাকে কিভাবে কেড়ে নেওয়া যায়, প্রথম দিন থেকে একটা গভীর চক্রান্ত, গভীর ষড়যন্ত্র দেশের সরকার করছে। এই বিষয়টা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। এবং আপনারা জানেন যে দু হাজার চোদ্দ সালে ক্ষমতা আসার পর কখনো নোটবন্দির নাম করে মানুষের লাইনে দাঁড় করানো, কখনো এনআরসি নাম করে মানুষের রাতের ঘুম কেড়ে নেওয়া, কখনো সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নাম করে নাগরিকত্ব কেড়ে নেওয়া, আবার কখনো সংখ্যালঘুদের অকাপ সম্পত্তি কেড়ে নিয়ে গোটা দেশ জুড়ে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করা, এসবগুলোতে ওরা শান্তি হয়নি। এরপরে হলো এসআইআর, যে এসআইআর এর মধ্য দিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নাও, তাদের ভারতবর্ষের নাগরিকত্ব কেড়ে নাও, তাদেরকে বাংলাদেশি কিংবা পাকিস্তানি বলে আখ্যা দাও, তারা যে ভারতবর্ষের নাগরিক নয় সেটাই ভাবে একটা কিছু মানুষকে প্রমাণ করো। এই ধরনের একটা গভীর চক্রান্ত, গভীর ষড়যন্ত্র আজ আমাদের দেশের সরকার করছে এবং ইলেকশন কমিশনকে দিয়ে সেটাকে কার্যকরী করার চেষ্টা করছে, স্বপ্নটাকে বাস্তবায়িত করার চেষ্টা করছে। সেই বিষয়টাকে নিয়ে গতকাল আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি বিস্তারিত ব্যাখ্যা করেছেন। তিনি আগেও বলেছেন, যদি বাংলা থেকে একটা বৈধ ভোটারের নাম বাদ যায়, এটা আমরা দিল্লি পর্যন্ত নিয়ে যাবো, কোনো মতে এটাকে কম্প্রোমাইজ করবো না। এটাই হচ্ছে মূল বিষয়। আপনারা সকলে ইতিমধ্যে রেডিও, খবরের কাগজ, টেলিভিশন, সমস্ত প্রিন্ট মিডিয়া, ছাপা মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, সমস্ত জায়গায় আপনারা শুনেছেন যে আগামী চার তারিখ থেকে এসআইআর শুরু হবে।
সরকারি যারা আধিকারিক, বিএলও, ব্লক লেভেল, বুথ লেভেল যারা অফিসার আছে, তারা বাড়িতে বাড়িতে যাবে। আমি প্রথমে একটা একটা করে বলি, আমাদের যারা পরিযায়ী শ্রমিক, যাদেরকে আমরা মাইগ্রেন্ট লেবার বলি, যারা ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন দেশে বা রাজ্যে কাজ করে, আমি সকলকে অনুরোধ করছি তাদেরকে এই এক মাসের মধ্যে বাড়ি ফিরিয়ে আনতে হবে। কারণ তাদের ফর্মটাকে ফিল আপ করা যাবে, যে এনুমারেশন যে ফিল আপ ফর্ম, সেই ফর্মটা ফিল আপ করা যাবে, কিন্তু ফিজিক্যালি তাদের হাজির হতে হবে। কারণ তাদের বাড়িতে যখন নোটিশ যাবে, তারা তাদের তথ্য নিয়ে যদি সব শরীরে না বিএলওর সামনে হাজির হয়, তাহলে কিন্তু তাদের ভোটাধিকার থাকবে না। ভবিষ্যতে তাদের সরকারি সমস্ত সুযোগ সুবিধা যেমন বঞ্চিত হবে, তেমনি করে তারা যে ভারতবর্ষের নাগরিক, সেই নাগরিকতা পাওয়া হবে না, থাকবে না। ফলে এইরকম একটা পরিস্থিতিতে আমাদের এই এলাকা থেকে প্রচুর গরিব মানুষ যারা বাইরে কাজ করতে যায়, আমি অনুরোধ করবো আমাদের বিশেষ করে আঠারোবাকি, মগদিঘি, চালিয়াতলা, দেউলিপুর, দেউলিগঞ্জ, সারেঙ্গাবাদ, আমাদের বামুনগঞ্জ, দামোদর, এই চত্বর থেকে সবচেয়ে বেশি মানুষ বাইরে কাজ করতে যায়। আমি অনুরোধ করবো তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। তারা যেন এসে হিয়ারিংটা করে তারা যেন চলে যায়, কোনো অসুবিধা নেই। দেখো, তিনটে মাস আমাদের কাছে কঠিন, নির্বাচনের পাঁচ মাস বাকি, কিন্তু তিনটে মাস আমাদের কাছে কঠিন। নভেম্বরের চার তারিখ থেকে নভেম্বরের চার তারিখ থেকে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ফর্ম দেওয়া হবে। আমাদের যারা বুথ লেভেল এজেন্ট এই বিধানসভায় যারা আছে, আমাদের বুথ সভাপতি এবং পঞ্চায়েতের মেম্বার, তাদের দায়িত্ব নিতে হবে যে বিএলওর সঙ্গে একদম আটার মতো জড়িয়ে থাকতে হবে। তারা বাড়িতে বাড়িতে যে ফর্ম দেবে, সেই ফর্মগুলো সঠিকভাবে ফিল আপ হচ্ছে কিনা, এই বিষয়টা প্রথম মাথায় রাখতে হবে। চার তারিখ থেকে বিএলওরা প্রথম বাড়িতে বাড়িতে যাবে, আপনাদের একটা ফর্ম দিয়ে আসবে। সেই ফর্মগুলো হয়তো বলতে দুদিন বা তিন দিন পর বা চার দিন পর বা অন্য তারিখে আমরা সেই ফর্মটা নিয়ে যাবো। আমাদের বুথ লেভেল এজেন্টদের কাজ হলো আমাদের বুথ সভাপতি, পঞ্চায়েত মেম্বার সহ পার্টির নেতৃত্ব, বিধানসভা কমিটির সদস্য যারা আছে, তাদের কাজ হলো যে আমাদের সেই পরিবারগুলো যাতে সঠিকভাবে সেই ফর্মগুলো ফিল আপ করতে পারে, তাদেরকে পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করা। আমি প্রত্যেকটা নেতৃত্ব আমি অনুরোধ করবো, এই বিষয়টাকে প্রথম আমাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয় বিষয় হলো প্রত্যেকটা অঞ্চল সভাপতি এবং প্রধান, তাদের দায়িত্ব হলো তাদের পঞ্চায়েতে একটা করে হেল্প ডেস্ক, মানে সহায়তা ক্যাম্প, তাদেরকে সেখানে তৈরি করতে হবে তৃণমূল কংগ্রেসের নাম দিয়ে, সেই অঞ্চলের নাম দিয়ে। গ্রামের কোনো মানুষ, পাড়ার কোনো মানুষ, বুথের কোনো মানুষ, সে মহিলা হোক, পুরুষ হোক, সে বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, যেই দলের হোক না কেন, তাদের যদি কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে সেখানে আমাদের একটা ল্যাপটপ থাকবে, একটা কম্পিউটার থাকবে, একটা প্রিন্টার থাকবে, আমাদের সেগুলোকে সঙ্গে সঙ্গে আপলোড করে আমাদের লোকাল সমাধান যদি না হয় আমাদের হায়ার অথরিটির কাছে পাঠাতে হবে। আমাদের যে পিআরএস আছে, আমাদের সাদেক আছে এই ব্লকের দায়িত্বে, পিআরএস এর শর্ত হলো ব্লক ইলেকট্রাল গ্রুপ সুপারভাইজার, ওই ব্লকে একজন আছে, এই ব্লকে একজন আছে। এই পিআরএস এর কাজ হলো সরকার নজর রাখা। আমাদের এই যে অঞ্চল লেভেলে একটা ক্যাম্প হবে, পনেরো জন করে এখানে সদস্য থাকবে। এই পনেরো জন সদস্যের কাজ কি? তিনজন থাকবে কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার, আর বারো জন কলিং করবে। আমাদের যে ভোটার আছে, যে ফ্যামিলিগুলো আছে, আমাদের বিএলএ টু আছে, আমাদের বুথ সভাপতি, আমাদের পঞ্চায়েত মেম্বার আছে, তাদের সঙ্গে তাদের সঙ্গে ফোনে কথা বলে কোথায় কোন সুবিধে, কোথায় কোন অফিসে অসুবিধা হচ্ছে তাদের কাছে একটা খবর নেবে। আমাদের এই লড়াইয়ে আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের এই কাজে সর্বাধিক মনোযোগ দিয়ে আমাদের প্রত্যেকটা নেতৃত্ব কিন্তু এগোতে হবে। দ্বিতীয় বিষয় হলো, যদি কোনো দু হাজার দুই সালে দেখা গেল ভোটার রোলে, ইলেকট্রাল রোলে ভোটার লিস্টে তার বাবা কিংবা তার মায়ের নাম নেই, স্যার একটা মিটিং করছে, আমি একটু পরে আপনাদের বলছি, ভোটার লিস্টে তার নাম নেই, তখন কি করতে হয়? তখন যদি তার ঠাকুর দাদা অথচ দাদা, তার দাদার যদি ভোটার লিস্টে নাম থাকে সেটাও দিতে হবে। এবং আজকে আপনারা জানেন যে আজ আমরা এখানে যারা বসে আছি কারোর নাম কিন্তু ভোটার লিস্টে নেই, পুরো ভোটার লিস্টটাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে ধরে নিতে পারেন যে আমাদের কারোর এখন ভোটার ভোটাধিকার নেই। আমি আমাদের এই বিধানসভায় আমি গতকালকে আমাদের যিনি এআরও আছেন তার কাছে আমি খবর নিচ্ছিলাম, যে আমাদের এখানে কত পার্সেন্ট ভোটার ম্যাচিং আছে। ম্যাচিং মানে কি? যাদের দুই দু হাজার দুই সাল পর্যন্ত যাদের ভোটার ছিল চুয়ান্ন পার্সেন্ট, একশো জনের মধ্যে চুয়ান্ন জনের নাম ইতিমধ্যে ম্যাচিং আছে। আমাদের আছে ছাপ্পান্ন পার্সেন্ট, ছাপ্পান্ন পয়েন্ট টু পার্সেন্ট। তাহলে আমাদের ক্যানিংপুরে এখনো ছেচল্লিশ জন, ছেচল্লিশ পার্সেন্ট যারা দু হাজার দুই সালে পরে যারা ভোটার হয়েছে, কেউ হচ্ছে দু হাজার দুই, কেউ হচ্ছে দু হাজার দু হাজার দুই থেকে দু হাজার সাত পর্যন্ত যারা ভোটার হয়েছে, তাদের এই ভোটার তাদের যে ফর্ম দেবে সেই ফর্মে তাদের শুধুমাত্র যারা ভোটার হয়েছে চুয়ান্ন শতাংশ তাদের রঙিন ছবি এক কপি করে লাগবে বা দু কপি করে লাগবে। এখানে বিএলওরা যাবে, সেই ফর্ম ফিল আপ যখন নেবে একটা রিসিভ আপনাকে দেবে। আর